তিতাসে ভাসিল রে কেল্লা, তিতাসে ভাসিল। ওরে জাইল্লা গনের জালে উইঠা, জাইল্লা গনের জালে উইঠা, খরমপুর আসিল রে, প্রেমের খেলা খেলছো কেল্লা রে। মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিবেন। আর একজন প্রকৃত অলির কথা বইলা দিয়া যায়। যখন গেসুদারাজ কেল্লা রহমতুল্লাহ আলাইহি যখন চইলা গেলেন, এবার বাদশা চিন্তা করলেন, ভাঙ্গা রাজপ্রাসাদের ভিতর থাইকা আমরা আনাচে কানাচে থাইকা তীর নিক্ষেপ করব। এমন টাইমে শাহজালাল ইয়ামিনী ডাক দিয়া কয়, কেউ আছোনি 40 দিন আসরের নামাজের সুন্নত কাজা করছো না? ফরজ না সুন্নত? ফরজ না সুন্নত? আমরা তো কেমন মানুষ, সুন্নত দূরের কথা, ফরজেরও তো খবর নাই। ওরে সুন্নত নামাজ না পড়িলে কেমনে নবীর সুপারিশ পাবে? ওরে সুন্নত নামাজ না পড়িলে কেমনে নবীর সুপারিশ পাবে? পাবে না আর ক্ষমা তার মাজার, বলেন পাবে না আর ক্ষমা তার মাজার। মুমিন মুসলমান নবীর সুন্নত কর আমলদার, বলেন নবীর সুন্নত কর আমলদার, নবীর উম্মতগণ নবীর সুন্নত। শাহজালাল ইয়ামিনী একটা ডাক দিয়া কয়, সফর সঙ্গীরা রে, সফর সঙ্গীরা রে, আসনি কেউ আসরের নামাজের সুন্নত নামাজটা কাজা হয় নাই? এমন টাইমে হযরত নাসিরউদ্দিন সিপাহসালার হাত তুলছে, চুনারুঘাটের মধ্যে এখনো শুইয়া রইছে হবিগঞ্জে। হাতটা তুইলা ডাক দিয়া কয়, হুজুর, আমার এই গোপন এবাদতের কথা আমি কারোর কাছে কইছি না, যেহেতু যুদ্ধের ময়দানে আমার আমলটা দিয়া যুদ্ধ জয় করা যাইব, আমি আপনার কাছে আমার মনের কথাটা বইলা দিলাম। হুজুর, বলেন কি বলবেন, আমি আপনারে আপনার জবাবটা দিয়া দেই। এ নাসিরউদ্দিন রে, তুমি তো আমার দলের মধ্যে সবচাইতে একজন আমলওয়ালা ব্যক্তি, আমি জানি, কিন্তু আমি তারার কাছে এটা প্রকাশ করতে চাইছি না। সোনাকান্দা দরবারে, ফুরফুরা দরবারের পাগলরারে পীর সাব হুজুররা এমন তালিম শিখিয়া দিছে, রিক্সা চালায়, খেতে রোয়া লাগায়, কিন্তু এটি তালিমের মাধ্যমে হুজুর মোল্লারার থেকে ভালা জানে। কি?
ঠিক।
হুজুর মোল্লার হাদিয়া বেশি, মুনাজাত লম্বা। এই কথা কয় না? আমি হুজুর মনে করছেন, আমারে আপনি টেহা না দেন, আমি মাহফিল আইতাম না। এটা আমার খাসিয়ত হয়ে গেছে গা। কিন্তু যারা তালিম তরবিয়ত করে, এরা কিন্তু তালিম তরবিয়তের ভিতরে যায়, এরা সিনাটারে লাড়ায়, খালি লাড়ায়। এ লাড়ার মাধ্যমে নিজের গুনাহ মাফ হয়, বাড়ি থেকে শয়তানও দৌড়ায়। ও আব্বারা, দরবারে বায়াত হও আর না হও, বাড়ির ভিতরে মাসে একবার একবার তালিমের মাহফিল করবা। কথা কয় না? এটা যদি করো, বাড়ির ভিতর থেকে বিপদ আপদ বালা মুসিবত যাইবো। নবীরে দাঁড়াইয়া সালাম দিবা, কারণ নবীর দুরুদ সবাই সহ্য করতে পারে, শয়তান পারে না। এই কথা কয় না, ঠিক কি না?